আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী বুগদাদি রহমাতুল্লাহি আলাইহি তিনার দরবারে একজন নয়, দুইজন নয়, তিনজন নয়, প্রায় অনেকজন মুরিদ যাইতেন। হুজুরের কাছে পানি পড়ান্ত, হুজুর একটু পানি পড়া ভইরা দেন, আপনার পানি পড়ার বদলতে আমার মনে হয় আমার পেটের ব্যথা ভালো হইতে পারে। আমাদের এলাকার দেখবেন অনেক বড় বড় হুজুর আসে, আমরা তেল পড়ার জন্য যাই, অনেক ছেলেরা তাগি পড়ার জন্য যায়, আমার কলমটা একটু ফইরা দেন হুজুর, আপনার দোয়ার বদলতে আমার পরীক্ষার মধ্যে পাস হইতে পারে কি পারে না? ছোট মাসুম বাচ্চারা কান্না করে, আল্লাহর ওলির দরবারে মা বাবা নিয়ে যা। বন্ধুরে আমার, এমন ভাবে প্রায় পঞ্চাশ জন মুরিদ হুজুর গাউসে পাকের দরবারে গেল। এ বন্ধু, গাউসে পাক আব্দুল কাদের জিলানী সকলকে এমন ভাবে নামাজ শিক্ষা দিতে লাগলেন। গাউসে পাকের দরবারে অনেক ধরনের অনেক রোগী আসছে, অনেকে কয় হুজুর উযু পারি না, উযুর শিক্ষা কইরা দিয়া দেন। ওলির দরবারে তো মানুষ উযু, নামাজ শিক্ষা, বিভিন্ন জিনিস শিক্ষা করার জন্য যায়। হঠাৎ করিয়া সকলে চলে গেল। একটা মহিলা দূর থেকে কয়, আল্লাহর ওলি, আমি দুনিয়ার কোনো কিছু চাওয়ার জন্য আসলাম না, মা তুমি কেন আসলা? ওই মহিলাটা ডাক দিয়া বলতেছে, গাউসে পাক, আমি আমার জন্ম থেকে অন্ধ হইয়া দুনিয়ার মধ্যে আসলাম। গাউসে পাক মনে মনে কয়, মহিলাটা অন্ধ মনে হয় চক্কের জন্য আমার দরবারে আইছে। মা আয়ো, আল্লাহর দরবারে তোমার জন্য দোয়া করি, আমার আল্লাহ তোমার চক্ষু দান করবেন। মহিলা ডাক দিয়া কয়, না না না, আমি আমার দুনিয়ার চোখের জন্য আসি নাই, আমি আইছি আপনারে তিনটা জিনিস জানার জন্য। বলুন সুবহানাল্লাহ। গাউসে পাক বাপ রে বাপ, বাপ রে বাপ, দুনিয়ার চোখের দরকার হয় না, তিনটা উত্তর জানতে আইছে। উত্তরটা কি নরমাল না স্পেশাল? কথা বলে নরমাল না স্পেশাল? এ মুসলমান বাবা ভাইয়েরা, এই ওয়াজটা থেকে একটা জিনিস জানতে পারবেন। প্রতিটা কথা আমি নোট করে বলতেছি, কারণ মিডিয়া হয়, এগুলা হাজার লাখো মানুষ মানুষে অনলাইনের মাধ্যমে দেখতে পারে। বন্ধুরে, এ আমার বাবা ভাইয়েরা, হুজুর গাউসে পাকের জীবনী থেকে বলছি, আল্লাহ ডাক দিয়া বলে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, আমি আল্লাহর বন্ধুর সাথে যারা বেয়াদবি করবা, আমি আল্লাহ যুদ্ধের ডিক্লার দিয়া দিলাম। আল্লাহর ওলি গাউসে পাক ওই অন্ধ মহিলা তিনটা প্রশ্ন জানার জন্য আসছে। আমার এলাকার মধ্যে একটা অন্ধ আছিল, আমার আল্লাহ তার এত মজার কণ্ঠ দান করছে, খোদ গিয়াসউদ্দিন তাহির হুজুর চাইতে বড় চমৎকার কণ্ঠওয়ালা, জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কিন্তু মনে রাখবেন, যারা অন্ধ, আতর, ল্যাংড়া, বুবা, আমার আল্লাহ তাদেরকে একটা পাওয়ার দান করে, ওই পাওয়ারের কারণে যেন লোকটা দুনিয়াতে চললে ফিরে খাইতে পারে। কথা বলুন ঠিক না বে ঠিক? আমরা বাংলাদেশে অনেক সময় দেখে অনেক ছেলেরা মেয়েরা যাদের হাত নাই কিন্তু পা দিয়ে লেখা লেখে এসএসসি পরীক্ষা দেয়, আছে কিনা নাই?
যাদের হাত নাই লেখা লেখে আছে কিনা নাই?
গত দুই দিন আগেও দেখলাম একটা মেয়ে, আমার একটা বোনের একটা পা নাই, কিন্তু সে একটা পা না থাকার কারণে, একটা হাত না থাকার কারণেও ওই আমার বোনটা লেখে লেখে পরীক্ষা পাশ করেছে, গোল্ডেন এ প্লাস পেয়েছে।
গত দুই দিন আগেও দেখলাম একটা আমার একটা বোনের একটা পা নাই, কিন্তু সে একটা পা না থাকার কারণে, একটা হাত না থাকার কারণে ওই আমার বোনটা লেখে লেখে করেছে, গোল্ডেন পেয়েছে।
আমার আল্লাহ স্যার সেই প্রতিদান তার এমন একটা জিনিস আমার আল্লাহ তার দান করলেন।
আমার আল্লাহ তার সেই প্রতিদান তার এমন একটা জিনিস করলেন।
মহিলাটার মাথার ব্রেনটা বড় ভালো, কিন্তু মহিলাটা অন্ধ, জন্ম অন্ধ।
মহিলাটার বড় ভালো, কিন্তু মহিলাটা
ডাক দিয়া বলে গাউছে পাক, তিনটা প্রশ্নের উত্তর জানতে চাই।
তিনটা প্রশ্ন
গাউছে পাক কয়, দুনিয়ার চক্ষু তুমি চাইলা না, কিন্তু প্রশ্ন জানতে চাও।
চাইলা না, কিন্তু প্রশ্ন জানতে চাও।
বলে গাউছে পাক আব্দুল কাদের জীলানী, আমি জানতে চাই আপনি নাকি সাতটা মেরে দোয়া কইরা ছেলে বানাইয়া দিয়েছেন, সত্য না মিথ্যা?
বলে গাউছে পাক আমি জানতে চাই আপনি নাকি সাতটা মেরে ছেলে বানাইয়া দিয়েছেন, মিথ্যা?
গাউছে পাক মুসকি মুসকি হাসি দিয়া কয়, আমার আল্লাহ সে পাওয়ার দান করেছে, সেই পাওয়ারে আমি আল্লাহর দরবারে দোয়া করলাম, আমার আল্লাহ সাতটা মেরে ছেলে বানাইয়া দিয়েছেন।
গাউছে পাক দিয়ে কয়, আল্লাহ সে পাওয়ার করেছে, সেই পাওয়ারে আমি আল্লাহর দরবারে দোয়া করলাম, আমার আল্লাহ ছেলে বানাইয়া
বলুন সুবহানাল্লাহ। পাগল কান্দিস না আরে গাছতলায়, গাউছে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। পাগল কান্দিস না আরে গাছতলায়, গাউছে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া। এ মহিলা কয়, হুজুর একটা প্রশ্ন গেলে গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাবা ভাইয়েরা, একটা প্রশ্ন গেল। দুই নাম্বার কয়, হুজুর গাউছে পাক আব্দুল কাদের জীলানী, আমি জানতে চাই
আমি জানতে চাই
বারো বছর আগে ডুবন্ত নৌকা চারশো বরযাত্রী সহকারে নাকি আপনি দাজলা নদীর কিনারা তাকে উঠাইয়াছিলেন, এটা সত্য না মিথ্যা?
বারো বছর আগে ডুবন্ত নৌকা চারশো সহকারে নাকি আপনি দাজলা উঠাইয়াছিলেন, সত্য মিথ্যা?
গাউছে পাক ডাক দিয়া বলে, মা, একটা মহিলা রাস্তার কিনারের মধ্যে, নদীর কিনারের মধ্যে বইসা বইসা কান্না করলো।
একটা মহিলা রাস্তার কিনারের মধ্যে, নদীর কিনারের মধ্যে বইসা বইসা করলো।
ওই মারে জিগাইলাম, মা আপনি কেন কান্না করেন?
ওই মারে জিগাইলাম, মা আপনি কেন কান্না করেন?
মহিলা কয়, বারো বছর আগে আমার ছেলেরা বিয়ে করাইছিলাম, ওই ছেলে নদীর ওই পারে দিয়া আসার সময় বরযাত্রী সহকারে বউ সহকারে এমন ভাবে এই নদীর মধ্যে তুফানে বাইঙ্গা শেষ কইরা লাইছে, ওই ছেলেটার জন্য কান্না করি।
মহিলা বারো বছর আগে আমার ছেলেরা বিয়ে করাইছিলাম, ওই ছেলে নদীর ওই পারে দিয়া আসার সময় বরযাত্রী সহকারে এমন ভাবে এই নদীর মধ্যে তুফানে ওই ছেলেটার জন্য করি, এই কান্না করার দিয়া মহিলাটা ডাক দিয়া এ মাসুম বাচ্চা, কাদের, তুমি কি এই খবর করবা?
এই কান্না করার মধ্য দিয়া মহিলাটা ডাক দিয়া বলতেছে, এ মাসুম বাচ্চা, এ আব্দুল কাদের, তুমি কি এই খবর জানি না কি করবা? গাউছে পাক ডাক দিয়া বলে, মা একটা বার সুযোগ দেন, আমি আমার আল্লাহর দরবারে একটু দোয়া করি, আমার আল্লাহ নিয়ে আপনার ছেলেটারে ফিরাইয়া দেয়।
দরবারে আমার আল্লাহ আপনার ছেলে ফিরাইয়া।
কন্যা সুবহানাল্লাহ। গাউছে পাক আল্লাহর দরবারে সেজদায় পইরা কয়, আল্লাহ, ও মায়াল আল্লাহ, আল্লাহ গো, এই মহিলাটা বারো বছর আগে সন্তান হারাইছে, ওই সন্তানটারে তুমি একটু জিন্দা কইরা দাও।
ও মায়া আল্লাহ গো, এই মহিলাটা বারো বছর আগে ওই সন্তানটারে তুমি কইরা দাও, আল্লাহ সম্ভব না।
আমার আল্লাহ কো দেওয়া সম্ভব না। গাউছে পাক কই, আল্লাহ দেওয়া সম্ভব না কেমনে কইলা?
আল্লাহ সম্ভব না বললো এই মাসুম, এই যে সন্তানটা মহিলাটার, এটা দুনিয়া থেকে বারো বছর আগে মাসে খায়া শেষ করে লাইছে, এই সন্তান সম্ভব না।
বলল, এই মাসুম, এই যে সন্তানটা মহিলাটার, এটা দুনিয়া থেকে বারো বছর আগে মাছে খায়া শেষ কইরা লাইছে, এই সন্তান আর দেওয়া সম্ভব না। গাউছে পাক আল্লাহর দরবারে কই, আল্লাহ তাইলে তুমি যে আল্লাহ কোরআনে আয়াত নাযিল করলা, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আল্লাহ তুমি মাটি দিয়া আদম বানাইলা, মাটির মধ্যে আদম আবার শুইল, কিয়ামতের ময়দানে কোটি কোটি আদম তুমি কেমনে আবার উঠাইবা? আল্লাহ এত কিছু জানি না, সন্তান না দিলে কিন্তু সন্তানরে জিন্দা না কইরা দিলে আমি আব্দুল কাদের যাইতাম না।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার, জিন্দাবাদ। জালাই জালাই অন্তর জ্বলে রে, মারহাবা কয় না রে, আরে জোরে কন না মারহাবা। মুসলমান বাবা ভাইয়েরা, সময়টা কমে এই জন্য একটু যাইতে পারলাম না, গভীর মনোযোগ দিয়া শুনবেন। হুজুর গাউছে পাক আল্লাহর দরবারে সেজদায় পড়ে কান্না করলেন, আমার আল্লাহ দোয়া কবুল করলেন। দোয়া কবুল কইরা বললেন, এই আব্দুল কাদের, আমি আল্লাহ এই সন্তানটারে এমন ভাবে বারো বছর আগে যে সন্তানটা বিনাশ হয়ে গিয়েছিল, এই সন্তানটা তুমি আব্দুল কাদের দোয়া করার কারণে আমি আল্লাহ আবার জিন্দা করে দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। বলে হুজুর ওয়াজ ফেস লাগতেছে। আমাদের বাবা শাহজালাল ইয়ামিনী তিনি বাংলাদেশে আসার আগে বাংলাদেশের সিলেটের জায়গাটার নাম ছিল শ্রীহট্ট। এটা সিলেট নাম ছিল না, জায়গাটার নাম যারা পুরান মানুষ আছেন লেখাপড়া করেন তাদের দেখবেন কিতাবের ভাষায় বইয়ের ভাষায় আছে শ্রীহট্ট। ওই জায়গাটার মধ্যে শ্রীহট্ট, ওইখানের মধ্যে একজন রাজা ছিল পৃথ্বীরাজ। এই রাজা পৃথ্বীরাজ রাজা গৌর গোবিন্দ বাংলাদেশের সীমানা অর্থাৎ ভারতের যে জায়গাটা আছে এখানের মধ্যে একটা নদী আছে সুরমা নদী। যত নৌকা ছিল, যত স্টিমার ছিল, যত ধরনের যানবাহন সবগুলা ভাঙ্গা শেষ করে লাইছে। আল্লাহ দরবারে গাউসে পাক হযরত শাহজালাল দোয়া করলেন, আল্লাহ নদী পার হইব কেমনে, অনেকগুলা অলি লইয়া কেমনে আমি বাংলাদেশে যাব ইসলাম প্রচার করার জন্য। আল্লাহর অলি হযরত শাহজালালকে আমার আল্লাহ জানাইলেন, এই আমার বন্ধু, যাই নামাজটা রয়েছে হাতের মধ্যে বিছানা কইরা দেন, আমি আল্লাহ নৌকা বানাইয়া এমন ভাবে সুরমা নদী পার করে দেব। এই ঘটনা কোনোদিন কেউ মিথ্যা প্রমাণ করতে পারবে না। আল্লাহ ডাক দেয়া বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, আমি আল্লাহর বন্ধু যারা হয়ে গেল তাদের সাথে যারা বেয়াদবি করবা, আল্লাহ যুদ্ধের ডিক্লার দিয়া দিলেন। বলুন সুবহানাল্লাহ। এ বন্ধুরে আমার আল্লাহ, অনেক লম্বা আলোচনা, সামনে যেতে পারলাম না সময়ের কারণে। এই মহিলাটা ডাক দেয়া বলে, অন্ধ মহিলা মনে আছেন রে আব্বা? মহিলাটা ডাক দেয়া বলতেছে, গাউসে পাক আপনি সাতটা মেরে, হ্যাঁ দুইটা, হ্যাঁ বাপ রে বাপ, বুড়ার তো তেজ আছে। হ্যাঁ বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়। বাবা ও আপনি জুয়ান থাকতে জানেন কিতা করছেন আমি বুঝতাছি কেন, মারবা কন্যা।
আর জোরে কোন না মারহাবা। বন্ধুরে আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন। বন্ধুরে আমার, হঠাৎ করে গাউসে পাক দোয়া করলেন, মা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়ার বদলতে সাতটা মেরে ছেলে বানাই দিয়েছেন। এটা কিন্তু আমার পাওয়ার, আল্লাহ দিয়েছেন, আমি শুধু দোয়া করছি। সুবহানাল্লাহ বলেন না, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। কোন মানুষের কোন মানুষের দোয়া করলে আল্লাহ তাকদীর পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ বলেন। আমাদের দেশে দেখবেন অনেক ছেলেরা মেয়ে হয়ে যায়, মেয়েরা ছেলে হয়, ওই না? এটা এই হওয়াটার মধ্যে একটা কারিশমা আছে। কারিশমাটা হচ্ছে কোন কোন সময় মানুষের খাসিয়ত, মানুষের খাসিয়তে পরিবর্তন হয়, মানুষের আমল কম বেশির কারণে আল্লাহ তার ভাগ্য লড়সড় করে দেয়। কেউ যদি গুনার কাজ বেশি করতে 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 আল্লাহ তার রিজিক বন্ধ করে দেয়। আল্লাহ কি বন্ধ করে? রিজিক বন্ধ করে দেয়। তাহলে কি এটা বলবেন হুজুর এটা আমি আমি অনেকে মনে মনে চিন্তা করে আমি খাইতাম না, দেখি আল্লাহ আমার কেমনে খাওয়ায়। এটা কিন্তু একটা পরীক্ষা আছে। এই পরীক্ষাটা এক সুরা বেড়ায় কয় ডাকাত একদিন এক ওয়াজ শুনছে যে আল্লাহ নাকি বান্দারে খাওয়া। এবারে কো আল্লাহ যতক্ষণ পর্যন্ত না খাওয়াইবো আমি খাইতাম না, আল্লাহ যতক্ষণ পর্যন্ত না খাওয়াইবো আমি খাইতাম না। তো এই কথা বললা রাত্রেবেলা গাছের মধ্যে উঠতে রয়েছে। কোথায়? গাছ। এই কথা বললা উঠতে রয়েছে। হঠাৎ করে রাতের বেলা আরেক ডাকাইতের দল যাইতেছে, ডাহাতি কইরা মাল সামালা লইয়া খাবার টাবার আরেক বেটার ডাহাতি কইরা যাইতেছে। হঠাৎ করে মনে মনে চিন্তা করছে আমরা এই গাছের তলে খাম। কোন গাছের তলে? গাছের তলে। আর উপরে কইতাছে আল্লাহ আমার কেমনে খাওয়া আমি দেহ। বুঝছেন হিসাবটা? গাছের মধ্যে যখন সুরা বেড়ায় ডাহাতি গোলা খাবার লইয়া যখন খাইতে গেছে, হঠাৎ করে কাশি দিছে। কি দিছে? কাশি দিছে। হঠাৎ করে এরা কয় কি তারে খাবার খাইতাম লইছি, হ্যাঁ কাশি দিছে, অবশ্যই খাওয়া না, বিষ আছে। কিতা আছে? বিষ আছে। হ্যাঁ জোর করে লামাইছে, এই তুই কই? বলে আমি উঠফে। কেন উঠছত? আল্লাহ আমারে কেমনে খাওয়াইবো আমি দেখুম। এই কথা কয়া হেরা জোর করে লামাইছে। আর মনে মনে কয় তোমরা যে খাওয়ান খাইতাছ ভালোই। ডাহাইতেরা কইতাছে এই সম্ভবত খাওয়ানো বিষ আছে, নাইলে হে গাছের ফেদু জঙ্গলার ভিতরে অত রাত্রেবেলা গাছে দু অবশ্যই খাওয়ানো বিষ আছে। এরা কইতাছে এই গলা ছুরি ধরছে, খাই না, মানে খাইতাম না। কেরে খাইতে না? আল্লাহ দত্তকে না খাওয়াইব। খা বলে খাইতাম না, খা খাইতাম না। ক দিলাম কইলাম, ক না খাইতাম না। ক দিলাম কইলাম, ক আল্লাহ বুঝি এইভাবেই খাওয়া, আল্লাহ বুঝি এইভাবেই খাওয়া। তাইলে আপনি যদি কাজ না করেন আল্লাহ কি আপনার তুলি ভাইরা দিব? চেষ্টা সাফল্যের চাবিকাঠি। আমরা তো এবং মুসলমান হইছি, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রগুলো তাকাইলে জাপান একটা রাষ্ট্র আছে যেখানের মধ্যে ওয়াজ নাই, মাহফিল নাই, এখানের মধ্যে ইসলাম নিয়ে বিভিন্ন ধর্ম, প্রতিটা ধর্মের প্রতি সম্মান রেখে কোনো ধর্মের সাথে কোনো ধর্ম ঝগড়া বিবাদ নাই, কিন্তু তারা হচ্ছে বিশ্বের মানে স্পেশাল একটা রাষ্ট্র।
তারা যার যার আমল যার যার করতেছে।
যার যার আমল যার যার করতেছে।
কিন্তু আমাদের দেশে ফাড়াফাড়ি, গুতাগুতি, চিল্লা চিল্লি, মাক্কামাক্কি, আমাদের দেশে চুরি বাটপারি ডাহাতি যা করবেন সব ফার্স্টে।
আমাদের দেশে ফাড়াফাড়ি, আমাদের দেশে যা করবেন সব ফার্স্টে।
এই দেশে ওলি আউলিয়াও ফার্স্টে, ডাহাতিও ফার্স্টে।
ফার্স্টে।
কারণ তিনশো ষাট জন ওলি আউলিয়া আসার পরে এরপরে যে আল্লাহর ওলিরা এই দেশের মধ্যে আসছে, বাংলাদেশের মতো ওয়াইএস, বাংলাদেশের মতো আলেম অন্য কোনো বিশ্বে এত নাই।
কারণ আউলিয়া আসার পরে এরপরে আল্লাহর আসছে, বাংলাদেশের মতো ওয়াইএস, বাংলাদেশের মতো আলেম অন্য কোনো
কারণ আমার দেশের আমার দেশের তাকরিম তারা কোরআনের প্রতিযোগিতা কইরা বিশ্বের মধ্যে সুনাম অর্জন করে।
আমার দেশের আমার দেশের কোরআনের
সুবহানাল্লাহ কইতাই না রে বাবা। তো এই দেশে সব আছে, মারাবা কইতেন না, গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
এই দেশে সব আছে, আরবা কইতেন না, গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
আল্লাহর ওলি হুজুর গাউসে পাক, কষ্ট হইব আব্বা আপনাদের।
আল্লাহর ওলি হুজুর গাউসে পাক, কষ্ট হইব আব্বা।
গাউসে পাক ডাক দিয়ে বলে, মা আমি শুধু আল্লাহর দরবারে দোয়া করলাম, আমার আল্লাহ ওই মেয়েগুলারে ছেলে বানায় দিয়েছে, আমার কোনো পাওয়ার না, আমি দোয়া করছি আল্লাহ কবুল করে নিয়েছেন।
গাউসে পাক আমার আল্লাহ আমার কোনো পাওয়ার আমি দোয়া করছি আল্লাহ কবুল করে নিয়েছেন।
মেয়েটা মহিলাটা অন্ধ মহিলা, ডাক দিয়ে বলে, গাউসে পাক দুইটা দোয়া জানলাম, একটা কইল সাতটা মেয়ে আপনার দোয়ার বদলতে আল্লাহ ছেলে বানাইছে, বলে হা।
মেয়েটা মহিলাটা দুইটা দোয়া জানলাম, একটা কইল আপনার দোয়ার বলে হ্যাঁ।
দুই নাম্বার গাউসে পাক আব্দুল কাদের জীলানী আল্লাহ তাআলা আপনার সে ক্ষমতা দিয়েছে, বারো বছর আগে ডুবন্ত নৌকা থেকে একটা সন্তান আল্লাহ আপনার জিন্দা করায়া সামনের মধ্যে উপস্থিত করাইছে, বলে হা।
কাদের জিলানী আল্লাহ তাআলা আপনাকে ক্ষমতা দিয়েছে, বারো বছর আগে ডুবন্ত নৌকা থেকে একটা সন্তান আল্লাহ আপনার চিন্তা করায়া সামনের মধ্যে হ্যাঁ।
হুজুর গাউসে পাকের কাছে মহিলাটা কয়, এই আব্দুল কাদের জীলানী আপনি যে এত বড় জিনিস পাইলেন, এত বড় মুজিজার পাওয়ার পাইলেন, এত বড় কারামত পাইলেন, এই কারামতের পাওয়ার কই পাইলেন আমি একটু জানতে চাই।
এই আব্দুল কাদের জিলানী, আপনি যে এত বড় জিনিস পাইলেন, এত বড় পাইলেন, পাইলেন, এই কারামতের পাওয়ার কই পাইলেন? জানতে চাই।
হযরতে আব্দুল কাদের জীলানী ডাক দিয়ে বলতেছে, মা আমি এই পাওয়ার পাইছি, আমি আমার নবীর কদমে আমি আব্দুল কাদেরের জীবনটা সঁপে দিয়েছি।
আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে পাওয়ার পাইছি, আমি আমার নবীর কদমে আমি আব্দুল কাদের জীবনটা আরো
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি জীবন তুমি মরণ, আধার গরে তুমি আপন, তুমি মুদের পারের তরি, তুমি নিদানে তরানেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহর ওলি আব্দুল কাদের ডাক দিয়ে বলে, মা আমার আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী, যেই নবীর কারণে আল্লাহ তামাম জগৎ বানাইছে, ওই নবীর কদমে আমি আমার জীবনটা সব দিয়েছি।
নবী রহমাতুল লিল আলামিন নবী, যেই নবীর কারণে আল্লাহ জগৎ বানাইছে, ওই নবীর কদমে আমি আমার জীবনটা সব দিয়েছি।
এই জীবনটা সব এমনি দিছে না, আমার নবী যেই তরিকা পড়েছে চলেছে সেই তরিকায় আমি চললাম।
এই জীবনটা সবাই এমনি দিছে না, আমার নবী যেই তরিকা করেছে চলেছে চললাম।
আমার নবী যেই রাস্তা বলেছে নিষেধ করলেন, ওই রাস্তায় আমি চললাম।
আমার নবী যেই রাস্তা বলেছে নিষেধ করলেন, ওই রাস্তায় আমি চললাম।
নবী না যেটা করলেন আমি এটা মানলাম, যেটা আমার নবী হা করলেন সেটাও আমি মানলাম।
নবী না যেটা করলেন আমি এটা মানলাম, যেটা আমার নবী হ্যাঁ করলেন মানলাম।
এই কারণে আমি আমার জীবনটা ওই নবীর কদমে বিলিয়ে দিয়েছি।
এই কারণে আমি আমার জীবনটা ওই নবীর কদমে দিয়েছি।
ওই মহিলাটা কয়, ও আব্দুল কাদের জিলানী, আমি আমার দুনিয়ার চক্ষু চাই না, ওই নবীকে একটা বার দেখতে চাই।
ওই মহিলাটা কয়, ও আব্দুল কাদের জিলানী, আমি আমার দুনিয়ার চক্ষু চাই না, ওই নবীকে একটা বার।
জোরে কর না সুবহানাল্লাহ। কেমন অলিয়া উলিয়ার প্রেমিক পাগল মহিলাটা।
কেমন অলিয়া উলিয়ার প্রেমিক পাগল মহিলাটা।
শাহজালালের বাংলাদেশ, শাহ পরাণের বাংলাদেশ, রহম করো আল্লাহ, দয়া করো আল্লাহ। জোরে কন্যা আল্লাহু আকবার। মুসলমান বাবা ভাইয়েরা, ওই মহিলাটা আল্লাহর ওলি দরবারে কয়, হুজুর আমি আমার নবীর একটা বার দেখতে চাই। গাউসে পাক বলে, মা আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আপনি নবীর উপরে দুরূদ শরীফ পড়বেন, আপনি যত বেশি বেশি নবীর উপরে দুরূদ পড়বেন আমার নবী আপনার বাঙ্গা করে হাজির হয়ে যাবে। মহিলাটা কয়, গাউসে পাক আমার মনে চায় আল্লাহর ওলি আল্লাহর ওলির কদমে আসলে একটা ব্যবস্থা হইতে পারে, কারণ আল্লাহর ওলিরা আল্লাহর দরবারে দোয়া করলে আমার আল্লাহ ফিরাইয়া দিতে পারে না। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী ওই মহিলাটারে যে মাত্র বললেন, মা নবী দেখতে কইলে নামাজ লাগবে, নামাজ লাগবে কি লাগবে না? নামাজ ব্যতীত ওলি হওয়া যায় না। গাউসে পাক বললেন, মা নামাজ পড়বেন। নামাজ পড়ার কথা যেই মাত্র বললেন, মহিলাটা নামাজ পড়লেন, ওইরা আল্লাহর দরবারে কান্না করতে লাগলেন। আর গাউসে পাক আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ অন্ধ মহিলা জীবনে কোনোদিন কোনো কিছু দেখে নাই, আল্লাহ ওই মেয়েটা নবী দেখতে চায়, দুনিয়ার কোনো কিছু দেখতে চাই না, আল্লাহ আপনি এই মেয়েটারে দয়াল নবীজির দিদার দিয়া দেন। গাউসে পাক দোয়া করতে দেরি কইল, ওই মেয়েটা ওইখানের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেলেন। যেই মাত্র পড়ে গেলেন, হঠাৎ করে আমার গাউসে পাক এমন ভাবে পানি ছিটা মারলেন, মা আপনি হঠাৎ করে নামাজ পড়তে পড়তে আমার সামনে বেহুশ হয়ে পড়ে গেলেন। ডাক দিয়ে বলতেছে, আমি নবীর উপরে দুরূদ শরীফ পড়তে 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 হঠাৎ করিয়া তাকায়া দেখতে পাইলাম এই বাগদাদ শরীফ থেকে মদিনার একটা শহর দেখা যায়, এত সুন্দর শহর, আমি আমার জন্ম অন্ধে আর কোনোদিন নবীর রোজা মুবারক দেখি নাই, দুনিয়া দেখি নাই, কিন্তু আমি আমার দুনিয়া দেখতে দেখতে যাইয়া নবীর রোজা মুবারক দেখলাম, পাগল পারা হয়ে গেলাম। এ বন্ধুরে, নবী দেখতে কইলে বেশি বেশি দুরূদ শরীফ পড়তে হবে, নবী দেখতে কইলে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়তে হবে। ওই মহিলাটা আবার নবীর উপরে দুরূদ শরীফ পড়া আরম্ভ করলেন। হঠাৎ করিয়া তাকায়া দেখতে পাইল, হঠাৎ করিয়া তাকায়া দেখতে পাইল আব্দুল কাদের জিলানীও দোয়া করলেন। ওই মহিলাটা রহমাতুল্লিল আলামিন নবীর রোজা মুবারকে সেজদায় পইরা উম্মতি উম্মতি বইলা কান্না করে, আমার নবী তারে কবুল কইরা নিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আরে জোরে বলুন আল্লাহু আকবার।
ওরে বুঝি না তোর লীলা খেলা, আসমানেতে বসায় আছো সাত সূরজের মেলা রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে। দয়াল কাউরে দিলা দশটা সন্তান, জায়গা সম্পদ নাই, ওরে আবার কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই ওরে, প্রেমের খেলা খেলছো দয়াল রে। জোরে জোরে বলুন ঠিক না বেঠি? এটা কার খেলা?
আল্লাহর খেলা।
আল্লাহ তোমার। আমি ভারতে এই গজলটা খুব বেশি গাই, খুব। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, আয় হাই মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। কাউরে রাখ দালান কুটা, কাউরে রাখ দালান কুটা, কাউরে রাখ গাছ তলায়, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে না। হায় হায় মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ। সকলে আওয়াজ দেয়া বলুন আল্লাহু আকবার। বাবা একবার আওয়াজ দেয়া বলবেন, আমাদের কি কবরে যেতে হবে কি হবে? একটু আওয়াজ দেয়া বলেন, যেতে হবে। কবরে যদি যাইতে হয় নামাজ লাগবে, কবরে যদি যাইতে হয় মা বাবার খেদমত লাগবে, কবরে যদি যাইতে হয় ওই মা বাবার জন্য দোয়া করতে হবে। প্রেমের ডোরে বান্দরে মন মদিনার সনে, হায় হায় প্রেমের ডোরে বান্দরে মন মদিনার সনে, আরে নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, নূর নবী বানাইলেন আল্লাহ নে, প্রেমের ডোরে বান্দরে মন মদিনার সনে, হায় হায় প্রেমের ডোরে বান্দরে মন। আল্লাহ বানাইলেন কত জাতি, আরে চলে না তার প্রেম প্রীতি, ওরে আশেক হইয়া বানাই নবী প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মন, আয় হায় প্রেমের ডোরে বান্দরে মন। আরে কত প্রেমিক আশেক ছিল, আরে কেউ না নবীর জুব্বা পাইল, ওরে ওয়াইস করনি জুব্বা পাইল প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মন ওই হায় হায়, প্রেমের ডোরে বান্দরে মন। এ বন্ধুরে, আমার গাউছে পাক আব্দুল কাদের জিলানীর কথা বলার জন্য বলছে, আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানী, তোমারই নামেরই গুণে আগুন হইয়া যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের, জুড়ে জুড়ে কইলে সুবহানাল্লাহ বলুন। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি, জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি, এতবার দেখিয়া নবী তৃপ্তি তাহার হল না। মাদিনা মাদিনা আসে কমমিনের ঠিকানা বলো না, মাদিনা মাদিনা আসে। জোরে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো, হও না নবীর দেওয়ানা। মাদিনা মাদিনা আসে কমমিনের ঠিকানা বলো না, মাদিনা মাদিনা। নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যায়া দেখো মদিনা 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 আসে কমমিনের ঠিকানা বলো না, মদিনা মদিনা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা আসে কম। সকলে জোরে জোরে বলুন না আল্লাহু আকবার। আসলে একটু মুক্তাসার নবীজিকে দাঁড়ায় সালাম জানাই, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আগে বসেন, আগে আগান। ইয়া রাসূলুল্লাহ, ও গো ইয়া হাবিবাল্লাহ, নবী আপনি তো মদিনা হইতে সব কিছুই পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লয়ন গো আপো নরকুলে ইয়া নবী সালাম। জোরে আয়া রাসূল সালাম, আয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ। বালাগাল উলা বিজালালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
بدو جبين ملي حسنة صلوا عليه.
সাল্লু ইয়া কওম মুবারক, সাল্লু আলা সদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বিশেষ করে মাহফিল যারা সাজাইছেন, আমার প্রত্যেকটা মানুষের জন্য দোয়া চা থাকবে। যারা প্রবাসে আছেন তাদের জন্য দোয়া করি, এবং আগামী শুক্রবারে আমার আমির হামজা ভাইয়ের আমার বাজানের মাহফিলটা যেন সুন্দরভাবে করতে পারি, এটাও যেন সুন্দরভাবে সাকসেসফুল হয়। এই এলাকার প্রতিটা কবরস্থানবাসীদেরকে, বিশ্বের সকল মুমিনদেরকে কবরস্থানবাসী আল্লাহ যেন মাফ করে দেন, বলুন আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।